আসসালামু আলাইকুম everyone, welcome back to my another vlog. তো আজকে আমি এসেছি সাকিম সাকিম সর্দারের বাড়ি। সাকিমদা দেখতে পাচ্ছি, এই যে সাকিমদা পায়রা দেখবে কিছুক্ষণ পরে।
আবার দেখাবে না।
পায়রাগুলো কিছু বাচ্চা যেগুলো sale করবে সেগুলো উপরে উঠে আছে, আর নিচে কিছু আছে ধাড়ি, সেগুলো দেখাবো। আর এর ভিতরে কিছু মুখো, মানে অরিজিনাল যে মুখো হয় আর প্রচুর ফ্লেইং করে, সেটাও দেখাবো। তোরা দেখতে পাচ্ছ সাকিমদার পায়রা সাইজুল দেখাচ্ছে। তো প্রথমে দুটো মুখো পায়রা, একটা মুখো পায়রা আছে নড় পায়রা, আর ওর সঙ্গে একটা জোড় কি আছে, শিয়ালকুটির সঙ্গে জোড় আছে।
শিয়াল
তো এই দুটো এক পেয়ার এখন জোড় করে রেখেছো, বাচ্চা উঠেছে?
না, ডিম পারবে, ডিম তো
আচ্ছা, এর একটু আইস কোয়ালিটি দেখো, আইস কোয়ান্টিটিটা তাই দেখছি, আইস কোয়ান্টিটি। এটা এটা কতক্ষণ ফ্লাইং করে?
এটা আট ঘন্টা ফ্লাইং আছে নটটা।
আধ ঘন্টা। আর মাদিটা
মানিটা ওড়ানে নি, ওর বাচ্চা উঠছে ভালো, ওই পাঁচ ছ ঘন্টা করে
বাচ্চা কতক্ষণ করে ওড়ে? পাঁচ ঘন্টা করে দেখতে পাচ্ছ ওড়ে। এইগুলো কি sale করবে তুমি?
বাচ্চা sale হবে।
বাচ্চা sale, এর বাচ্চা sale, এর বাচ্চা কত করে sale করবে একটু বলো।
বাচ্চা উঠুক, দাম দেখে শুনে তারপরে।
আচ্ছা ঠিক আছে। আর আর কিছু আছে এগুলো দেখা, এটা এ দাঁড়া একটু দেখাই, এটা হাই ফ্লাইং বলছে, এর একটু ডানা ফানা দেখায়, ডানা ডানারে দেখা।
একটা এক
এ তো তুমি নাও, তুমি নাও। তো এগুলো এটা বলছে আট ঘন্টা, আট ঘন্টা উড়েছে। এটা কত কত দিনের পায়রা তোমার?
তিন বছর তো পারে,
তিন বছর পার হয়ে গেছে দেখতে পাচ্ছ। পায়রাটা ডানা দেখতে পাচ্ছ, ওটা আট আট ন ঘন্টা ওড়ে।
পুরুষ পুরুষ আছে,
পুরুষে আছে না? এর ক ক পেয়ার বাচ্চা করেছো?
দু তিন পেয়ার করেছি, আছে কেটে গেছে কটা।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা এটা এর বাচ্চা sale করবে তাই তো? তাহলে এই দুটো রেখে দাও। তো বন্ধুরা সাকিমদা দেখাচ্ছ একটা নর কালদোমা আছে, এটা ছাড় সিঙ্গেল sale আছে। তো এর ডানা লেজ সব দেখতে পাচ্ছ, আইস কোয়ান্টিটি দেখতে পাচ্ছ, আইস কোয়ান্টিটি। এটা কত হলে ছাড়বে?
দেড় হাজার।
দেড় হাজার টাকা। এর এর লেজটা দেখাও, লেজটা পুরো গলা থেকে বাঁধা দেখতে পাচ্ছ, তিলক বাঁধা যাকে বলে। এক পিস পায়রা যেটা sale হয়ে যাবে। আর কম কম করবে তো, মার্কেটিং হবে তো? একটু পাঞ্জারা দেখাও, পাঞ্জারা। ঠিক আছে ঠিক আছে। তো সাকিন্দার এই যে লব দেখতে পাচ্ছ, এখন পায়রা বেশি নেই, সব sale করে দিয়েছে। কিছু কিছু পায়রা যেগুলো হাই ফ্লেইং করে সেগুলো আছে, সেগুলো sale করবে। তারপরে সব sale হবে না, বাচ্চা বেশি sale হবে বাচ্চাগুলো। এটা এটা কি পায়রা একটু সাকিন্দা একটু বলে বলে দাও। গোল্ডেন। এ তুমি ছেড়ে তুই ছেড়ে তুই ছেড়ে দে, আমি দেখাচ্ছি। এর আইস কোয়ালিটি দেখছি। এর কত কত টাকা পেয়ার এটা, মানে প্রাইস কত? এটা কত বিক্রি তো করবে না, বাট কিনেছো কত তুমি?
দু হাজার।
দু হাজার টাকা দিয়ে কিনেছো। এ জোর নেই,
এর সাথে এই যে
পায়রাগুলো একটু ভিজে গেছে দেখতে পাচ্ছ। এই দুটো পেয়ার, এক পেয়ার। এর আইস কোয়ালিটির কোয়ান্টিটি দেখতে পাচ্ছ, কার সঙ্গে জোড়। এটা মাদা, এর আইস কোয়ান্টিটি দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ এর কি বাচ্চা আছে?
একটা একটা বাচ্চা উপরে আছে,
একটা বাচ্চা আছে দেখতে পাচ্ছ, উপরে sale আছে বাচ্চাটা। এক পিস সিঙ্গেল, আচ্ছা সিঙ্গেল বাচ্চা আছে, sale করবে।
সিঙ্গেল আছে।
এটা দেখতে যেন বুনোর মতো।
তো এই পায়রাগুলো দেখতে পাচ্ছ প্রচুর ফ্লেইং আছে। এই ম্যাড্রাস পায়রা, এটা জিরা ম্যাড্রাস। আর ওটা কি আছে? জিরা ম্যাড্রাস আইস কোয়ান্টিটি আছে, যেটা মাদা আছে, এটা sale আছে। এই দুটো এক পেয়ার। নড় কোনটা মাদা কোনটা একটু বলো।
জিরাটা আর মাঝে
জিরাটা মাদি আর এটা নড়। এ কতক্ষণ করে ফ্লাইং করে একটু বলো?
আট ন ঘন্টা করে।
আট ন ঘন্টা করে ফ্লাইং করে। এই যে আইস কোয়ান্টিটি দেখতে পাচ্ছ। এই দুটো কত দিলে ছাড়বে? কত?
দু হাজারে থাকবে, দু হাজার।
দুটো দু হাজার? আচ্ছা ঠিক আছে। একটা ফুল শিরা পায়রা মাদা দেখতে পাচ্ছ, সিঙ্গেল আছে। এ জোড় আছে
তুলসির সাথে কাশমার জল,
কাশমার সঙ্গে ফুল শিরা জোড় দিয়ে রেখেছে দেখতে পাচ্ছ। কাশমাটা একটু দেখাও, কাশমাটা আইস কোয়ান্টিটি দেখাও।
চোখ নখ ঠোঁট সব একই।
এই কাশমাটা এই দুটো sale আছে কি?
না বাচ্চা sale
এর বাচ্চা sale আছে? বাচ্চা আছে?
বাচ্চা আছে পাশে বাড়িতে, দিয়ে উঠছে ভালো, পাঁচ ছ ঘন্টা করে উঠছে।
আচ্ছা, কত পাঁচ ছ ঘন্টা করে উঠছে। এরপরে বাচ্চা উঠলে sale করবে তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তোমার নাম্বারটা তাহলে স্ক্রিনে দিয়ে দেবো। এটা কি আছে? এই কাশমাটা একটু ভালো করে দেখাচ্ছ, এর ডানা দেখাও। ঠিক আছে, ছেড়ে
মাছ করছে
এরকম এক হাতে ধরে হাত ছিল, ওই হাত তো ছেড়ে হ্যাঁ নাম্বার ধর, হ্যাঁ উঁচু ধরো, উঁচু ধরো একটু। হুম ঠিক আছে। একটা ফুলশিরা পায়রা আছে দেখতে পাচ্ছ, আর ওর সঙ্গে মালবাই পায়রা জোড়। এটা কি মালবাই পায়রা?
হ্যাঁ মালবাটা
মালবাই পায়রা অরিজিনাল চেনা যায় না, অনেক ধরনের কোয়ালিটির হয়, অনেক কোয়ালিটির হয়। তো বন্ধুরা একটা মালবাই পায়রা দেখতে পাচ্ছ, আর একটা ফুলশিরার সঙ্গে জোড়। এই দুটো sale করবে কি সাকিব দা?
বাচ্চা sale not নটা যদি দাম দেয় তাহলে sale হবে, দেড় হাজার টাকা।
বাচ্চা sale? নটটা কত দিতে হবে বলো? দেড় হাজার টাকা। আচ্ছা ঠিক আছে। এই ফ্লেইংয়ের জন্য বিখ্যাত তো?
বিশাল ফেলা
আচ্ছা ঠিক আছে। দেখে ইয়েটা দেখা, ডানাটা দেখা, ওই মালবাইটা, মালবাই ডানাটা দেখাও।
না না কাছে
ঠিক আছে, কাঁপাচ্ছে ডানা, ডানা কাঁপাচ্ছে। ঠিক আছে, আজান দিচ্ছে না। I quantity দেখতে পাচ্ছ গাইস, এই মালবাই পায়রার I quantity এটা। ছেড়ে ছেড়ে দাও। লালদুমটা কোন দিকে বসে আছে?
ওই ধারেটা পুরো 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 গিয়া তো
ওই ধারেটা লালদুম বাচ্চা, এর বাচ্চা এটা আরেকটা কেটে গেছে বলছে তো। তো এই এক পিস সিঙ্গেল কত?
কেটে মরে গেছে,
এটা মাদা আছে না নড় আছে?
ওইটা বলতে পারবো না।
এটা sale কত?
মাথা হতে পারে।
কত দিয়ে একটু কম দাম বলো আমার সাবস্ক্রাইবারের জন্যে। এক সিঙ্গেল বাচ্চা তো বারোশো টাকা বার্গেনিং করবে তো?
বারোশো টাকা দেওয়া।
ঠিক আছে। এটা এটা কি কাশমা তোমার বাচ্চা?
এটা লীল তোমার
এই এই এইগুলো দেখতে পাচ্ছ বাচ্চাগুলো সব sale আছে। তো এগুলো তার সঙ্গে কন্ট্যাক্ট করে জিজ্ঞেস করে নেবে কী কী পায়রা আছে।
মেয়েটা আছে বাচ্চা
আর ক্যামেরায় ভালো করে উড়ে চলে গেছে, আগে ছেড়ে দিয়েছিল, ওই জন্য আর দেখাতে পারছি না। তো আমাদের ভিডিও এখানে এন্ড করছি। যদি কেউ নিতে চায় দাদার কাছে কল করবে, কল করে কন্ট্যাক্ট করে এখানে আসবে। লোকেশনটা বলে দিই, লোকেশনটা হচ্ছে তোমার তালদি, তালদি থেকে দু কিলোমিটার, মানে কেউ যদি শিয়ালদা থেকে আসতে যাও তালদি নামবে, তালদি থেকে দু কিলোমিটার, পেট্রোল পাম্প, পেট্রোল পাম্পের পাশে তিন কিলোমিটার, আমাদের ওই আড়াই আড়াই কিলোমিটার মতো হবে।
পেট্রোল পেট্রোল পাম্পে হ্যাঁ তিন কিলো তিন কিলোমিটার হবে, তিন কিলোমিটার হবে এখানে।
তা তালদি থেকে তিন কিলোমিটার হবে হয়তো, ওখান থেকে চলে আসবে। এখানে একটা পেট্রোল পাম্প আছে, পেট্রোল পাম্পের পাশেই।